ফ্রি ফায়ার মডারেটর যিনি আছেন বাংলাদেশে, তাকে উদ্দেশ্য করে আমি কয়েকটা কথা বলি। তো আমাদের গেমে একটা গুজব ছড়াইছিলেন যে কি নাকি আমাদের অল্পিক ব্যাগ দিবেন। এক মাস সময় নিয়েছেন, আপডেটের পর আমাদের গেমে নাকি অল্পিক ব্যাগ দিবেন। তো যাই হোক, এক তারিখ পার হয়ে গেছে, আপনারা কিন্তু আমাদের গেমে কিন্তু আমাদের old emotion free fire Olympic back দেন নাই। তো যাই হোক, অনেকে কথা বলছে কিন্তু এটা নিয়ে, অনেক বড় বড় ইউটিউবার কথা বলছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর এটা নিয়ে কথা বলছে, কিন্তু আপনারা আমাদের কথা শোনেন নাই। তো যাই হোক, শোনেন নাই, ভালো কথা। আবার আমাদের গেমে প্রায় তিন মাস সাড়ে তিন মাস আগে একটা ফর্ম দিছেন। ফর্মে লেখা ছিল কি, ফেসবুক, টিকটক এবং ইউটিউব মিলে যদি এক লক্ষ ফলোয়ার করতে পারে তাকে কিন্তু ভিভেজ দেওয়া হবে। অনেকের কিন্তু ছিল না, অনেকেই কন্টেন্টের মাধ্যমে কিন্তু সবার কাছে কিন্তু হাত জোর করে কিন্তু এক লক্ষ ফলোয়ার চাইছে। তো অনেক অনেকেই এই পূরণ করে দেওয়া হয়েছে, আবার অনেকেই করতে পারছিল না। আবার আপনারা এক তারিখ সরি ছয় তারিখ পর্যন্ত সময় দিয়েছেন যে ছয় তারিখের মধ্যে যদি এক লক্ষ ফলোয়ার করতে পারে তাহলে সে আবারও ভিভিএসের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো ভাই, এটার জন্য কিন্তু অনেক প্লেয়ার কষ্ট করছে যে কন্টেন্টের মাধ্যমে মানে তারা এক লক্ষ ফলোয়ার জমাইছে। তা আজকে তিন মাস পার হয়ে যেতেছে, তা আপনাদের কোনো খোঁজ খবর নাই। এরকম করে করতে থাকলে ভাই আমি মনে করি যে ফ্রি ফায়ার কমিউনিটি ধরে রাখা সম্ভব না আমাদের মাঝে। আমি মনে করি যে ফ্রি ফায়ার পাবজি পাবজি যত বড় কমিউনিটি না, ফ্রি ফায়ার তার থেকে দ্বিগুণ দ্বিগুণ বাংলাদেশে তার থেকে বেশি পাবলিক রয়েছে। জানি না যে পাবজি কমিউনিটি আছে কি না, জানি না, আমি অতটাও শিওর না, কিন্তু আমার জানা মতে যে free fire free fire community সব থেকে বড়। তো ভাই আমরা কিন্তু অনেক কষ্ট করি। আমার ভিভিএস, আমি ভিভিএস পাবো না, বাট আমি ভিভিএস প্লেয়ারদের জন্য কথা বলতেছি। যাই হোক, তো ভাই তোমরা যারা ভিভিএসের জন্য অ্যাপ্লাই করছো, তোমাদের চেষ্টা তোমাদেরকে করতে হবে ভাই, তোমাদের চেষ্টা অন্য কেউ করবে না। তোমরা ভিভিএসের জন্য অ্যাপ্লাই করছো, তোমরা আরও কথা বলছো যে গেরিনার বিরুদ্ধে কথা বললে গেরিনা ভিভিএস দিবে না। কে বলছে ভাই ভিভিএস দিবে না? তোমরা যদি সঠিক কথা বলো এবং হক কথা বলো এবং ন্যায়ের পথে কথা বলো, তাহলে অবশ্যই দিবে ভাই, দিবে না কেন? তোমরা ভয় করো কেন? তো ভয় করো কেন ভাই? তোমাদের চেষ্টা তোমাদেরকেই করতে হবে, একজন খাইলে আরেকজনের পেট ভরবে না। তো তোমাদেরকে বলবো ভাই, তোমরা যারা ভিভিএসের জন্য অ্যাপ্লাই করছো, আবার আমার অনেকেই বড় ভাই ব্রাদার আছে এবং আপনাদেরকে বলছি, যারা ভিভিএসের জন্য অ্যাপ্লাই করছেন ভয় করেন না ভাই, প্রতিবাদ শুরু করে দেন, দেখেন অবশ্যই ভিভিএস পাবেন। আমি জানি ভাই আপনারা অনেক কষ্ট করছেন ভিভিএসের জন্য, যে এত এতদিন সাত আট বছর ধরে কন্টেন্ট চালাই যাইতেছেন, ভিভিএসের হঠাৎ করে ভিভিএসে অ্যাপ্লাই এসে অ্যাপ্লাই করে ফেলাইছেন, তিন মাস পারে যাইতেছে, কিন্তু ফ্রি ফায়ার থেকে কোনো খোঁজ খবর নেই। তো ভাই এটার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ জানান, আবার ভাই অনেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর সাইডে দিতেছে, মানে কন্টেন্টের জগতে চলে যাইতেছে। আবার অনেকেই ফেস দিয়ে ভিডিও বানানো শুরু করে দিছে। তা মনে করি যে ভাই ফ্রি ফায়ার কমিউনিটি ধরে রাখা আমাদের মাঝে তো বেশি দিন সম্ভব হবে না। আমাদের ওল্ড সব কিছু আমরা হারাই ফেলাইছি, সব কিছু গেম প্লে সব কিছু। তো ভাই বেশি কিছু আমি কথা বলবো না, আমার ভিডিওর মাধ্যমে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। এবং আমি যেগুলো কথা বলছি অবশ্যই যদি কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ভাই ক্ষমা করে দিবেন। আর ভাই যারা যারা ভিভেসের জন্য অ্যাপ্লাই করছেন তারা অবশ্যই গেরেনার বিরুদ্ধে কথা বলেন। অবশ্যই ভাই চেষ্টা করলে কোনো জিনিসই অসম্ভব না, সব জিনিসই সম্ভব। তো আজকে আমি বিদায় নিচ্ছি ভাই। যদি আমার ভিডিওর মাধ্যমে আবারও বলছি, যারও কোনো যদি কষ্ট দিয়ে থাকে কারোর মনে, অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।